আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও আমার পরিবারের সকলেই ভালো আছি। যেহেতু ঈদের দিন, তাই সকাল সকাল সেমাই রান্না করতে চলে গেছি চুলার উপর, কারণ সবাই সেমাই খেয়ে নামাজ।
দেখি দেখি হাতটা উঁচু করো। ও বাবা, সুন্দর মেহেদি কে লাগাই দিছে বলো? হ্যাঁ আমি লাগাই দিছি। তুমি কি খাবে? তুমি এখন কি খাবে? দেখিস তোমার সুন্দর লাগতেছে মেহেদি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আম্মুকে একটা thank you দাও। হ্যাঁ কি হয়েছে আম্মু বলো? হ্যাঁ হ্যাঁ কি বলো? তোমার সুন্দর দেখা যাচ্ছে মেহেদি হাতে দিয়ে। তোমার দাদির একটু দেখাই দিয়ে এসো তো তোমার মেহেদিটা। যাও আম্মু সেমাই রান্না করে নি। হ্যাঁ
সেমাই রান্না করার জন্য দুধ জাল দিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে সেমাই রান্না করতে হবে, কারণ সবাই খেয়ে যাবে মিষ্টি মুখ করে, তারপরে হচ্ছে নামাজ পড়তে যাবে, এর জন্য সেমাই রান্না করা। আমার সেমাই রান্না করা হয়ে গেছে। আমাদের বাড়ির রুলস, সেমাই খেয়ে ছেলেরা নামাজ পড়তে যাবে, তারপরে এসে খিচুড়ি ইলিশ মাছ খাবে, কিছুক্ষণ পর মাংস রান্না করব। এরকমই আর কি আমি প্রায় পাঁচ ছয় বছর এটাই দেখে আসতেছি। তো আমি মাংসের প্রস্তুতি নিতে নিতে আমার হাজব্যান্ড মাংস নিয়ে চলে আসছিল। এই যে গরুর মাংস। আমি প্রথমে খিচুড়ি রান্না করব, তারপরে ইলিশ মাছ, তারপরে যে মাংস রান্না করব। তো আমি এর মাঝে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম রাইস কুকারের জন্য দেখাইতে পারিনি। এটা আমার ইলিশ মাছ রান্না। আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে প্রায়। এই যে ফাইনাল লুক দেখতেই পারছেন, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর এখন আমি গরুর মাংস রান্না করব। আমরা যেহেতু গ্রামে থাকি সেহেতু ম্যাক্সিমাম আমরা পাতিলেতে গরুর মাংস রান্না করি। জানি না কে কীভাবে রান্না করে, কিন্তু আমরা বাটা মশলা দিয়ে হাত মেখে তারপরে গরুর মাংস বসাই। আমার মনে হয় এইভাবে গরুর মাংস রান্না করলে আসলে অনেক মজা লাগে। ঘরোয়া আইটেমে যত সব উপাদান পাওয়া যায় সেইগুলো দিয়ে আমরা গরুর মাংস রান্না করি। আমার গরুর মাংস মাখানো শেষ, চুলায় বসাইয়ে দিছি। গরুর মাংস রান্না করা হলে কাজ করতে হবে, কারণ আমাদের এখন পেঁয়াজের সিজন। যেহেতু আমরা যেহেতু কৃষক পরিবারের সন্তান বা বউ, আমাদের অনেক কাজ থাকে। তো আমার শ্বশুর আজকে পেঁয়াজ তুলছে, আজকে না ঈদের একদিন আগে, শেষ রমজানের দিন পেঁয়াজ তুলছে, এর জন্য ঈদের দিনও কাটতে হচ্ছে।
যারা।
সারাদিন পেঁয়াজ কাটছি, কাটার পরে যে আমি আর আমার শাশুড়ি পেঁয়াজ কাটতেছিলাম, এদিকে আমার মেয়ে দুষ্টামি করতেছিল যে আম্মা আমি পড়ে যাচ্ছি, আমি ভ্যান থেকে পড়ে যাচ্ছি। সে সারাদিন আমাকে খুবই বিরক্ত করে, কাজের মধ্যে খাইতে যায় না, যেহেতু রোজা রাখছিলাম। এই যে তার বাবা তার জন্য বাজার থেকে চিপস এনে দিছে, তাই ঘুরে ঘুরে খাচ্ছে। আর সবাইকে বলতেছি ঈদ মোবারক।
পেঁয়াজ কাটতে কাটতে হঠাৎ করে সিদ্ধান্ত, আমার চাচা শ্বশুরের মেয়ে বলতেছে, ভাবি চলো আমরা ঘুরতে যাই। আমি বলতেছিলাম না আমি ঘুরতে যাব না, কারণ অনেক পেঁয়াজ কাটতে হবে। বলতেছে ভাবি তুমি চলো তাইলে আমি তোমার পেঁয়াজ কেটে দেবো। যেই বলছে তখনই কাজ। আমার হাজব্যান্ডকে বলছে ভাইয়া চলেন আমরা ঘুরতে যাই। তো আমি, আমার দুইটা ননদ আর আমার হাজব্যান্ড আর আমার সন্তান মিলে ঘুরতে যাচ্ছিলাম। আমরা এখন যাচ্ছি কালুখালী, আমাদের থানার ওইখানে পাশে একটা পার্ক হয়েছে, শিশুদের পার্ক। যদিও যেহেতু আমার একটা মেয়ে আছে, ছোটো মেয়ে, তাই আমি আমার ননদ সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। মাঝে মাঝে আর কি ভিডিও কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম। এটা আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর এটা আমার ননদ অ্যানি। ওরা দাঁড়াইছিল, ওদের ভিডিও করতেছিলাম। সে একটা ঘোড়া কিনছে, তার বাবা তাকে কিনে দিছে। সে ভেতরে যাওয়ার জন্য পাগলের মতো করতেছে, ওর বাবা যেহেতু টিকিট নিচ্ছিল। টিকিট নেওয়া শেষে এখন আয়সা, আয়সার বাবা, ওর ফুপি, আমরা সবাই ভেতরে ঢুকতেছি।
আমার কথা শোনো, এই যে এই যে এই যে রশি এনে ধরো, এনে হচ্ছে হাওয়া
দেখেন কি বাংলা মানুষ এই প্রথম দিন আয়সা হঠাৎ করে ছোট একটা সময় যায় দাঁড়ায় গেছে।
ভিডিও
আমরা এখান থেকে বের হবো, সেখানে আছে ভাই তার বাবাকে ডাক দিল।
দাও, তোমার হাতের সাথে বেঁধে দেই।
তার বাবা যেহেতু পাশেই থাকে, তার বাবা এখন আসছে, তার বাবার সঙ্গে প্রায় পাঁচ ছয় মাস পরে দেখা, কারণ তার বাবা এখন চিটাগং থাকে, তার সঙ্গে দেখা হয় না।
ভিডিও।
মেয়েটা আমার সারাদিন বাবা বাবা করে, যদিও মেয়েরা একটু বাবা ভক্ত হয়, কারণ ছোটোবেলার থেকে আমরাও দেখছি যে আমাদের মায়ের থেকে বাবার উপর টান বেশি। তো আমার মেয়েটাও তার ব্যতিক্রম না, সে তার বাবাকে অসম্ভব রকমের ভালোবাসে। সারাদিন আমাকে না দেখলে যতটা না কষ্ট পায়, এখন তার বাবাকে না দেখলে ততটা কষ্ট পায়। দিনে একশো বার বলবে, আম্মু আমার বাবা কই, দাদি আমার বাবা কই, আমার বাবা আমাকে রেখে কোথায় চলে গেছে। এখন সেই যে একটা সিংহের উপর উঠে তার বাবাকে অনেক কিছু জিজ্ঞাসা করতেছে, সিংহটা নাকি মাংস খায়। আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, এগুলো আসলে অনেক সুন্দর মুহূর্ত। আমাদের ঘোরাঘুরি শেষ, ভেতরে অনেক গরম, অনেক অনেক মানুষ আসছিল, এই জন্য আমরা বের হয়ে আসি বাহিরে ফুচকা খাওয়ার জন্য। কিন্তু কপালটা খারাপ, অনেক সময় ওয়েট করতে হবে বিধায় এদিকে রাত হয়ে যাবে বাসায় ফিরতে, এজন্য আমরা না খেয়ে চলে আসি। আমি আর আমার মেয়ে সঙ্গে আমার ননদরা সবাই আমরা বাসায় চলে আসি, কারণ যেহেতু গ্রামের মধ্যে এত রাত করে বেড়ানোটা আসলেই ভালো না, বা সবাই ভালো চোখে নিবেও না। এর জন্য আমরা বাড়ির দিকে আর কি রওনা দেওয়ার জন্য এখান থেকে উঠে যাই। আমার মেয়েটা অনেক হাসি খুশি, সারাদিন অনেক হাসি খুশিভাবে খেলাধুলা করে, মাঝে মাঝে একটু কান্নাকাটিও করে যদিও, কিন্তু তার মন মানসিকতা অনেক ভালো। সে সারাদিন অনেক অনেক বেশি হাসি খুশিভাবে ঘুরে বেড়ায়, একা একা নিচে হাত দিয়ে ভাত খাবে, আমাকে বেশি একটা বিরক্ত করে না। এই যে সে অনেক খুশি, অনেক খুশি ঘুরতে যাইতে পেরে তার বাবার সঙ্গে। প্রায় সাত আট মাস পরে তার বাবার সঙ্গে ঘুরতে গেছে, এতে সে অনেক খুশি। তার বাবা আমাদেরকে রেখে একটু বাইরে গেছিল, আমরা সবাই অপেক্ষা করতেছিলাম বাসায় আসার জন্য। তো শেষমেশ আমরা বাসায় চলে আসি ফুচকা না খেয়ে, কারণ হচ্ছে এখানে অনেক বেশি লেট হবে খাইতে। এর জন্য আমরা সবাই মিলে বাড়িতে চলে আসি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে subscribe করবেন। আল্লাহ হাফেজ, টাটা।